শ্বশুর বাড়ি বলে কথা নাকি?
হ্যাঁ, বাবার বাড়িতে তো আপ্যায়ন হবে। এত আওয়াজ হচ্ছে কিসের?
টাটকা আম, এবারের আমের আচার, চাটনি, ও সাথে একটা ডিম আছে, আর ভিতর মনে আছে আপনার গরুর মাংস। আসলে না খাওয়াটা অনেক টেস্ট হয়েছে, খুব ভালো লাগলো। হুম, চাটনিটা অনেক সুন্দর।
বা নতুন নতুন মেয়েরা তো পায় না আর কি, পাওয়া দরকার, মেয়েরা আরো বেশি পাওয়া দরকার, ঠিক নেই?
অবশ্যই।
সারাদিন কষ্ট করে, এরপরে খানার সময় আর মেয়েরা।
তাহলে সকালের নাস্তাটা শ্বশুর বাড়ি খাই নিলা?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি না তোমার শ্বশুর বাড়ি?
আমার শ্বশুর বাড়ি বাড়ির আপ্যায়ন বলে কথা। বিয়ের আগে যদি কারো শ্বশুর বাড়ি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে কক্সবাজারে এসে আপনার শ্বশুর বাড়িতে চলে আসবেন। আমরা তো বিয়ের পরে শ্বশুর বাড়ি আসি, আপনারা বিয়ের আগে আসবেন। শ্বশুর বাড়ির রেস্টুরেন্ট সকালে মেনুটা দেখি কি কি আছে। সুন্দর সুন্দর খাওয়া দাওয়া আছে অবশ্য। করে যাবো আমরা। হ্যাঁ, আমরা কি খাবো, আমরা কি খাবো রে? আমরা খিচুড়ি খাই না সকালে নাস্তাটা, খিচুড়ি খাই না, কি বলো?
হ্যাঁ।
গরুর খিচুড়িটা অর্ডার দেয় নাকি আম্মু? গরুরটাই খাই
হ্যাঁ, বলো, তোমার মাকে জিজ্ঞেস করো। না না, থাক।
আম্মু। আচ্ছা ঠিক আছে, তুমি কি খাবা?
বলো আমি দুধু খাবো। কি খাবে? দুধু খাবো বলো।
শ্বশুর বাড়ি বলে কথা, এটা দিছে হাত ধোয়ার জন্য।
এই যে আমরা শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি, হ্যাঁ, তোমার নানি বাড়ি, হ্যাঁ তোমার নানি বাড়ি।
শ্বশুর বাড়ি বলে কথা নাকি?
হ্যাঁ, বাবার বাড়িতে তো আপ্যায়ন হবে।
আমরা কক্সবাজারে খুব সুন্দর একটা রেস্টুরেন্টে আসি, শ্বশুর বাড়ির রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে আপনাদের মানে শ্বশুর বাড়ির মতো আপ্যায়ন করতেছে। এই দেখেন, আগে প্রথমে অর্ডার দিল আমাদেরকে হাত ধোয়ার জন্য লেবু দিয়ে গরম পানি, যেন হাতটা সুন্দরভাবে ধুতে পারি। মানে খুব সুন্দর আপ্যায়ন চলতেছে এখানে। তো দেখা যাক আমাদের সকালের নাস্তা খিচুড়ি, তা আমাদের আপ্যায়নটা কেমন হচ্ছে শ্বশুর বাড়িতে। আসছে আমাদের শ্বশুর বাড়ির খিচুড়ি, দেখেন খুব সুন্দর। তো কেমন টেস্ট, সুন্দর। চামচ দিয়ে খাবো না হাত দিয়ে খাবো? আমি হাত দিয়ে খাই, আমার হাত দিয়ে বাঙালি হাতেই ভালো ভালো লাগে। হুম, টেস্ট। এবার মনে হচ্ছে যে না টাটকা আম, এবারের আমের আচার, চাটনি, সাথে আছে তোমার সবের মতো, ও সাথে একটা ডিম আছে, আর ভিতরে মনে আছে আপনার গরুর মাংস। আসলে না খাওয়াটা অনেক টেস্ট হয়েছে, খুব ভালো লাগলো।
চাটনিটা অনেক সুন্দর,
সেই উদ্যোগে আপনার
চাটনিটাও ভালো, টেস্ট আছে,
চাটনি
খুব টেস্ট।
কার বাড়ি?
তাহলে সকালের নাস্তাটা শ্বশুর বাড়ি খাই নিলা?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি না তোমার শ্বশুর বাড়ি?
আমার শ্বশুর বাড়ি, এটা হচ্ছে আমাদের কক্সবাজারে সবারই শ্বশুর বাড়ি। খুব ভালো একটা রেস্টুরেন্ট, খাওয়া দাওয়ার স্বাদও অনেক সুন্দর এবং পরিবেশনা খুব সুন্দর করলো। আমাদের মামা কেমন খেলা শ্বশুর বাড়ি?
হ্যাপি খাইতে আছি।
হ্যাপি না? অত তো একদম প্লেট প্লেট চাই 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 খেয়ে গেলাইছিস, বাস বাম্পার খাওয়া দাওয়া দিচ্ছে না?
হুম, সেই স্বাদ।
শ্বশুর বাড়ির আপ্যায়ন বলে কথা। বিয়ের আগে যদি কারো শ্বশুর বাড়ি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে কক্সবাজারে এসে আপনার শ্বশুর বাড়িতে চলে আসবেন। আমরা তো বিয়ের পরে শ্বশুর বাড়ি আসি, আপনারা বিয়ের আগে আসবেন। শ্বশুর বাড়ির আপ্যায়ন, জামাইকে খাইয়ে দেয়, বিল ধরায় দিচ্ছে।
বা নতুন নতুন মেয়েরা তো পায় না আর কি, পাওয়া দরকার, মেয়েরা আরো বেশি পাওয়া দরকার, ঠিক নেই?
হুম, অবশ্যই।
সারাদিন কষ্ট করে, এরপরে খানার সময় আর মেয়েরা সবার সব লাস্টে খায়।
হ্যাঁ।
আরে কথা কেন, আমার দেশে খায় আর কি, মেয়েরা শাশুড়ি আবার রাগ করে আগে দিয়ে খাই ফেলবে।
তাহলে চাচা এই আঙ্কেল, এই রেস্টুরেন্টের
আপনাদের দেশে আসেনি এটা, মানে শাশুড়ি রাগ করে
এখন কমছে আধুনিক যুগে, কিন্তু আগে হ্যাঁ, তা তো অবশ্যই।
আধুনিক যুগে, কিন্তু করা উচিত। বলে তোমাকে আর তুমি আগে খেয়ে নাও,
বৌমাকে মেয়ের চোখে দেখা,
আমার মা রাগ, আমার মা রাগ করতে মানে আগে খেয়ে ফেলবে।
আগের যুগে এটাই ছিল।
এই রেস্টুরেন্টের মালিক আপনি?
আমি রেস্টুরেন্ট
চাচা অনেক ভালো লোক, আমাদের অনেক আপ্যায়ন করলো, মানে নিজের শ্বশুর মনে করে আর কি আপ্যায়ন করলো। আর যদি যারা বিয়ে করেন নাই তারাও আসতে পারেন, তাদেরকেও নিজের শ্বশুর মনে করে আদর করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলো মহাজন আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, খুব ভালো খাওয়া দাওয়া হলো। হ্যাঁ, আর এখন আমরা যাবো একটু আজকে মেরিন ড্রাইভে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি আমাদের অটো মামারা কি বলে, কোথায় যাবে। এই আমরা অটো নেবো এখান থেকে।
এখানে দেখেন আমরা।